বাড়িতে পালিত বিড়াল, এই অবস্থা, মারা গেছে দেখেন। এমনে এমনে মারা যায় নাই, এটাকে মানে গৃহপালিত পশু একটা অংশ বলা যায়। কেননা বিড়ালটাকে মারানো হয়েছে বিষ খাওয়াইয়া, তরকারি কিংবা ভাতের সাথে বিষ মিশিয়ে খাওয়ানো হয়েছে। দেখেন, এই যে বিড়ালটা কারো বাড়িতে খাইতে পারে গিয়ে, ভাত তরকারি চুরি করে হোক বা এমনি ফেলে রাখছে কোনো, খাইতে পারে। সে তো আর আমাদের মতো শ্রেষ্ঠ জীব না, সে এত কিছু বুঝবে। আর বুঝলে তো মানে অন্যজনের বাসায় গিয়ে খাইতো না, কিন্তু আজকে মারা গেছে। এখন দাফন করে দেব, গর্ত ভিতরে দাফন করে দেব। মানুষের বিবেক, আমি বলতে চাচ্ছি যে এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাচ্ছি, এভাবে না মারলে তো হয়। আপনি তাড়িয়ে দিতে পারতেন বা একটু ভয়ভীতি বা একটু দু একটা ধরেন না মেরে হলেও আপনি তাড়িয়ে দিতে পারতেন এভাবে। এভাবে কিন্তু বিষ মিশিয়ে আপনি মারতে পারেন না। অবশ্যই এটা একটা গৃহপালিত পশু, আপনারা এভাবে মারিয়েন না। হ্যাঁ, এটা একটা মহাপাপ বলা যায়, যেটা জোর করে আপনি মারছেন। যে মারছে, মারছে, এভাবে যেন এই ভিডিওটা দেখে, আমারও তো কষ্ট হয়, এই ভিডিওটা দেখে যেন মানে একটু উপকার হয় মানুষের, এভাবে যেন না মারে। দেখেন, এখন 3 দিন 3 রাত, এই 3 দিন 3 রাত মুখে দিয়ে ফেনা বমি করছিল, ফেনা বমি করছিল। তাকে বিষ দিয়ে অনেক চেষ্টা করছি মানে তাকে ইয়া করে রাখার, কিন্তু পারলাম না। 3 দিন 3 রাত সে তার মুখে ফেনা বমি হওয়ার পরে আজকে মারা গেছে।